যত রকমের পাটিসাপটা পিঠে আছে তার মধ্যে কিন্তু আমার কাছে এই খিরসে পাটিসাপটা পিঠেটা বেশি খেতে ভালো লাগে। আর এটা কিন্তু বানানো খুবই ইজি, অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এরকম সাদা ধবধবে খিরসে পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। তো খিরসা পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে জ্বালিয়ে দিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেম করে দিয়েছি। এবার এখানে যে আমি ময়দাটা দিলাম, মানে গুঁড়োটা দিলাম, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালকে আমি ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে এটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। সেই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে কিন্তু আতপ চালের গুঁড়োটাও দিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু গোবিন্দভোগ চালের গুঁড়ো ছিল সে কারণে সেটাই দিলাম। আর গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে কিন্তু খিসাটা খেতে বেশি ভালো লাগে, পিঠেটাও টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর এখানে নারকেল কোড়ানো দিয়েছিলাম 1 কাপ, পরিমাণ বুঝে আপনারা দিয়ে দেবেন। নারকেল কোড়ানোটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খেতে বেশি ভালো লাগে। এবার দুটোকে ওই 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে, বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম 2 কাপ দুধ। এটা লিকুইড দুধ, আমার দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া ছিল, সেই কারণে আমি দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে খুব ভালো মতো করে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে। খুব সুন্দর মতো করে কিন্তু দেখুন ঘন হয়ে এলো। এবার এটার মধ্যে আপনারা চাইলে চিনিও অ্যাড করে দিতে পারেন কিংবা গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। যেহেতু এখন শীতের সময় আর খেজুরের গুড়টা খুব বেশি পাওয়া যায়, তাহলে কিন্তু আপনারা খেজুরের গুড়টাও দিতে পারেন। আমি সে কারণে খেজুরের গুড়টাই দিয়েছিলাম। পরিমাণ বুঝে, মানে মিষ্টিটা যতটা খাবেন সেই পরিমাণ বুঝে খেজুরের গুড়টা দিয়ে দিতে হবে। আমি বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম, মানে 1 কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছিলাম। খেজুরের গুড়টাকেও খুব ভালো মতো, মানে গুড়টাকেও কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, খেতে ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে কিন্তু রান্না করে নিতে হবে, যতক্ষণ না এইরকম ঘন হয়ে আসে। এরকম ঘন করে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এটা যখন ঠান্ডা হয়ে আসবে আর একটু জমে যাবে। এবার আমি পিঠার যে গোলাটা হয় সেটাই রেডি করে নেব। এখানে নিয়ে নেব ওই 2 কাপ মতো আমি নিয়েছিলাম চালের গুঁড়ো, মানে আপনারা যতটা বানাবেন সেই বুঝে নেবেন। আমি 2 কাপ নিয়েছিলাম আর হাফ কাপ মানে 1 কাপ মতো দিয়ে দেবো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাটাও দিতে পারেন, তবে ময়দা দিয়ে এভাবে একবার বানাবেন, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম লবণ, 2 থেকে 3 থেকে 4 টেবিল চামচ, মানে ওই 4 টেবিল চামচ আমি এখানে চিনিটা দিয়েছিলাম। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গোলাটা যেটা বানাবেন সেটা কিন্তু পানি দিয়ে না বানিয়ে এইরকম দুধ দিয়ে বানাবেন, সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে আর পিঠেটাও কিন্তু খুব সুন্দর সাদা হবে। তো আমি অল্প অল্প দুধ দিয়ে গোলাটাকে খুব ভালো মতো করে রেডি করে নেব।
আর এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা দুধ, ফ্রিজে থাকা হলেও অসুবিধা নেই, কিন্তু গরম দুধটা না দিলেই ভালো। গরম দুধটা দেওয়ার অতটাও প্রয়োজন নেই। তো অল্প অল্প দুধ দিয়ে কিন্তু খুব ভালো মতো করে গোলাটা রেডি করে নিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে কিন্তু পানি দিয়েও গোলাটা রেডি করে নিতে পারেন। একটা পাতলা গোলা রেডি করে নিতে হবে। এই তো পাতলা করে কিন্তু একদম গোলাটা রেডি করে নিয়েছি, খুব সুন্দর মতো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি 5 মিনিট মতো রেখেছিলাম। এবার পিঠেগুলো বানিয়ে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যান মানে নন স্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে এইরকম করে ঘুরিয়ে নিতে হবে। এটা কিন্তু সচরাচর সবাই পারে বানাতে, তো আমি খুব সুন্দর মতো করে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ওই 1 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেম করে দিয়ে এক মিনিটের মতো রেখে দিতে হবে। এর বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে একটা কালার চলে আসবে। 1 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে, আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। হাই ফ্লেমে রাখলে কিন্তু নিচ দিয়ে কালারটা চলে আসবে, দেখতে অতটাও ভালো লাগবে না। তো একদম লো ফ্লেমে রেখে কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে হবে। এই তো 1 মিনিট পর ওপর দিয়ে কিছুটা খিরসা দিয়ে দিলাম। খিরসা দিয়ে এই তো মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এক এক করে কিন্তু আমি এভাবে পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নেব। বানানো কিন্তু খুবই ইজি, আর এই খিরসা পাটিসাপটা পিঠাটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এক এক করে আমি সমস্তগুলোই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এর থেকে আরেকটু ছোট করে বানিয়ে নিতে পারেন, তবে এটাই দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আবারও সেমভাবে করে আমি 1 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রেখেছিলাম, গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে। 1 মিনিট পর এই তো কিছুটা পরিমাণে পুর দিয়ে এরকম করে কিন্তু মুড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু এক এক করে সমস্ত পিঠেগুলোই সেমভাবে বানিয়ে নিয়েছিলাম, আর সবগুলোই কিন্তু আমার খুবই সুন্দর হয়েছিল। এই তো বেশ কয়েকটা পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় এই পিঠেটা। তো কার কার এইরকম পাটিসাপটা পিঠে খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।